Sheikh Hasina পালাইছে পালাইছে পালাইছে, শেখ হাসিনা পালাইছে পালাইছে পালাইছে, শেখ হাসিনা পালাইছে পালাইছে পালাইছে, পালাইছে পালাইছে পালাইছে, শেখ হাসিনা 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 পালাইছে পালাইছে।
People uprising, the student uprising, people uprising, student uprising, the people uprising, the student uprising. We are the witness of people uprising. We are the student, we are the witness of student uprising. Okay, thank you. স্টুডেন্টের যে যে স্টুডেন্ট আত্মত্যাগ, যে জনগণের যে আত্মত্যাগ, স্টুডেন্টরা যে আজকে আজকে স্টুডেন্টরা যে কোটা বিরোধী আন্দোলন করেছিল, তারা যে তাদের ন্যায়ের আন্দোলন করেছিল, তারা যে তাদের ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছিল, তাদের যে বিরুদ্ধে যে অত্যাচার করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে তারা এক দফা দাবি দিয়েছিল। তারা প্রথমে দিয়েছিল টোটাল ব্লকেড, তারপরে তারা দিয়েছিল বাংলা ব্লকেড, তারপরে দিয়েছিল তারা লং মার্চ টু ঢাকা। এই লং মার্চ টু ঢাকার ভয়ে শেখ হাসিনা আজকে পিছনের দরজা দিয়ে
আমরা আজকাল স্বাধীনতা দেখেছি, ছাত্র ভাইদের আন্দোলনের সফলতা দেখেছি, আমাদের আন্দোলনের শেষ সীমা পারিয়েছে, আমরা কি বলে বোঝাবো ভাষা হারিয়ে ফেলেছি। আলহামদুলিল্লাহ, এবার সময় হয়েছে ইনশাআল্লাহ নতুন সূর্য উদিত হবে ইনশাআল্লাহ।
দেখি ভাই, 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 একটু দেখি ভাই, একটু যাই ভাই, একটু যাই ভাই, একটু যাই। ভাই একটু দেখি, ভাই একটু দেখি।
ইয়ামিন কোথায়? ইয়ামিনের কথা হয়েছে? ইয়ামিন অনেক সুন্দর। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আমাদের নামাজকে তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আমাদের বাংলাদেশকে তুমি শান্তিময় করে দাও। রব্বুল আলামিন, যারা জুলুম করতেছে তাদেরকে হেদায়েত দান করো, হেদায়েত না থাকলে তাদেরকে ধ্বংস করে দাও। রব্বুল আলামিন, ছাত্র সমাজকে তুমি মুক্তি করে দাও। রব্বুল আলামিন, তাদের দাবিগুলো যাতে যথাযথ মানার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, যারা জুলুম করতেছে তাদেরকে বুঝশক্তি দান করে দাও। রব্বুল আলামিন, ছাত্র সমাজকে তুমি হেফাজত করে নাও। রব্বুল আলামিন, তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশকে তুমি শান্তিময় করে দাও। রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, সামনে যাতে শান্তিভাবে বাংলাদেশ রক্ষা হওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, জুলুমদেরকে রব্বুল আলামিন তুমি রক্ষা করে দাও। রব্বুল আলামিন, অপশক্তিকে তুমি ধ্বংস করে দাও। রব্বুল আলামিন, অপশক্তিকে তুমি ধ্বংস করে দাও। রব্বুল আলামিন, অপশক্তিকে তুমি ধ্বংস করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া রাহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া।
এইভাবে নামাজ পড়ে দেশের জন্য দোয়া করা হলো, এইভাবে নামাজ পড়ে দেশের জন্য দোয়া করা হলো। কি করছে এটা? কি মারলো? কই, ভেতরে না বাইরে? ও পানি উন্নয়ন বোর্ড ভিতরে।
ভিতরে আগুন জ্বালাই দিচ্ছে। পানি উন্নয়ন বোর্ড, না না পানি উন্নয়ন বোর্ড, পানি উন্নয়ন বোর্ড। এই তো হিট বেশি, ভালো হিট আছে, জটিল হিট।